বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি কামরাঙ্গীরচর থানা উপশাখার উদ্যোগে কেমিস্টদের নিয়ে ঔষধ প্রশাসন অধিদপ্তরের মতবিনিময় সভা অনুষ্ঠিত। সাইদুল ইসলামের ভিডিও চিত্রে মোহাম্মদ শহীদুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত। আজ 23শে সেপ্টেম্বর 2025 ইং তারিখ ক্যামব্রিজ স্কুলের দ্বিতীয় তলায় বাংলাদেশ কেমিস্ট এন্ড ড্রাগিস্ট সমিতি উপশাখা কামরাঙ্গীরচর থানা এলাকার কেমিস্টদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় এলাকার সকল ফার্মেসি মালিক এবং তাদের প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ওয়াহিদুর রহমান, উপপরিচালক, ঔষধ প্রশাসন অধিদপ্তর, মহাখালী, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজীব দাস, ঔষধ তত্ত্বাবধায়ক, ঔষধ প্রশাসন অধিদপ্তর, মহাখালী, ঢাকা, মোহাম্মদ আমিরুল ইসলাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, কামরাঙ্গীরচর থানা। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে উক্ত সভার সমাপ্তি ঘোষণা করেন মোহাম্মদ শাহিন রেজা পাঠান, সভাপতি, বিসিডিএস, কামরাঙ্গীরচর থানা উপশাখা।